আস্তে এদিকে আও।
কাকা কি আমার ডাকতেছেন?
বাস্তে তোমার ডাকতেছি।
কাকা আসতেছি, দুই মিনিট। কাকা কি কামে ডাকলেন?
বাস্তে কোথায় গেছিলে?
এই তো কাকা পড়াশোনা করে আসলাম।
বাস্তে পরীক্ষা পরীক্ষা দিবে নাকি?
হ কাকা, পরীক্ষায় দেওয়া লাগবে, কিছু আর করার নাই।
একটা খাবে নাকি?
কি কাকা?
আমার কাছে একটা ওষুধ আছে, খাবে নাকি?
কি ওষুধ কাকা?
ওষুধ খেলে যে সুন্দর সুন্দর মেয়া দেওয়া যায়, যে সুন্দর সুন্দর পরীক্ষা দেওয়া যায়।
কাকা কি করলেন, এই ওষুধ তো আমারই খাওয়া লাগবে, এনার্জি বাড়ানি লাগবে।
আরে তাহলে নিয়ে আসো বাস্তে। বাস্তে ও যে একটা লোক দাঁড়িয়েছে ওই জায়গা থেকে একটা রোবো নিয়ে আসো।
সবদুল কাকাটা রোবো ই রোবো দিবে কইছে।
তা মুকসুদুল নাকি?
হ কাকা। কাকা নিবের কইলো রোবো, এ দিল বিড়ির প্যাকেট। কি হলো বুঝতে পারতেছি না। তাই দেখি কাকা কি কয়, কাকার জিনিসপাতি কাকা আনবের কইলো নিয়ে যায়, কি হয় কি নাকি। কাকা ওনার কাছে সালাম হচ্ছিল রোবো, এ দিল দেখি বিড়ির প্যাকেট, কাহিনী বুঝলাম না কিছু।
তোমার বোঝা লাগবে না, চলো।
বলে যাবো। এ নেন কাকা, আপনার জিনিস আপনার কাছে রাখেন তো।
কাকা কি করে আমি বসে বসে দেখো। বাস্তে নয় দাঁড়ালাম।
ধরেন।
শোনো,
কেমনে খায়?
লাস্টে তোমার মন যেমন চায় একটা জোরে করে টান দাও,
বিক্রি করে নাই বিক্রি
তোমার মন যেমন চায়।
এই চাই এই
আরে যাও,
তোমাকে ছেড়ে আমি কোথায় যাবো? তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
আমার শরম, আমার শরম করছে।
কাকা তুমি কারা কি করলে আমার যেটা খাওয়াইছো এটা মেয়ে পাওয়া গেছি আমার বউ বোর সাথে কথা কথা কই আসলাম। তোমার কি করবো আমি? তোমার কোন রাখবো আমি বুঝতেছি না, মাথায় রাখবো না গোয়ায় রাখবো।
কি করে বাইশটার মালে কাম দিয়েছে।
কাকা এটা আসলো কনতে? এরা কারা? তোমার তো বোঝা লাগবে না, তুমি দাঁড়াও।
কোন খায়াটা ঘুরে
ঘুরে দাও, ভাই ঘুরে দাও। সেইখানে চাচা কাম তো হয়েছে, আমার জুইতে কোথায় গেছে?
তোমার স্যান্ডেল কোনা গেছে আমি জানি না।
আমার জুইতে খুঁজে পাচ্ছি না, আমার একটু খুঁজে মুজে দেন তো চাচা।
মাটি মাটি আবার নিচে তুমি।
কোন দিকটা আপনি?
শালা বড় আমার আর শক্তি নাই, শক্তি এসে বানিয়ে ছাড়বো।
বন্ধু দেখে বড় হলে তো সেই সাত লাগবে না। স্যার আছেন নাকি? কুসুমুদ্দিন নাকি? ভিতরে আসো। হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি স্যার। স্যার উত্তর পাড়া দেখি বসে বসে গাঁজা খাইতেছে, যাবেন নাকি? কি করলা? চলো এখনই যাবো। ঠিক তাহলে আধা ঘন্টা কুসুমুদ্দিন ধরো সব দিয়ে।
কই তোর আব্বা?
আব্বা
আব্বা
না
আব্বা
হ্যাঁ দেখো
ওই হাত ছাড়তে, ওই মাল খায় তাহলে, ওই মাল খায় তাহলে।
স্যার দেখেন মাতাল কি করে
ও কোথায়?
থাকে দিলি কে? আচ্ছা ওপরে গেল ধরো।
আর ধরা লাগবে না, ওই এসছে না।
Oh, no, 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 no.
এই দাঁড়া।
এই বা
স্যার দেখেন মাল কিনে কয়েকটা ভাবছিলাম, এটা নিয়ে আমাকে ছেড়ে দেন।
যদি বাচ্চা টাকা দিবে তাই কি করবো, নিয়ে নেন, পাশের জন্য লিপস্টিক কিনে পারবে না।
হয়।
দেখ কি করবো, এটা আস্তে আস্তে কানে কানে দেওয়া লাগে কানে। আচ্ছা ঠিক আছে।